সো আজকে যে টপিকটা সেটা কিন্তু আমরা সকলেই পরিচিত সেটার সাথে, আর সেটা হচ্ছে ডিম। ডিম কেউ মাথায় ভাঙে, কেউ খেতে পছন্দ করে, কিন্তু আমরা আজকে খাওয়ার ব্যাপারে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছে এবং আমিও ভালো আছি, দেখেই বুঝতে পারছেন। তো সবচেয়ে প্রথমে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ডিমে কি কি নিউট্রিশনস আছে। কিন্তু ডিম খাওয়ার প্রশ্নে আমাদের একটা কোশ্চেন কিন্তু মাথায় থেকেই যায় যে সম্পূর্ণ ডিমটা খাবো মানে কুসুম সহ নাকি কুসুম ছাড়া, কোনটা ভালো হয়? এক্ষেত্রে কুসুম বাদে খাওয়াটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী। যদি হোল এগের কথা বলি তাহলে এতে কিন্তু 4 থেকে 6 গ্রাম প্রোটিন থাকে, সেটা সাইজের উপর ডিপেন্ড করে। অনেক সময় ডিম ছোটো সাইজের হয়, সেক্ষেত্রে 4 গ্রাম মতো প্রোটিন থাকতে পারে এবং মিডিয়াম থেকে বড় সাইজগুলো 6-এর ভেতরে থাকে। এছাড়া যদি ফ্যাটের কথা বলি, স্যাচুরেটেড ফ্যাট, তাহলে 5 গ্রাম ফ্যাট পেয়ে যাবেন। যদি কার্বের কথা বলি তাহলে কিন্তু 0 কার্ব, ডিমে কোনো প্রকার কার্বোহাইড্রেট থাকে না। সোডিয়াম থাকে 75 মিলিগ্রাম এবং কোলেস্টেরলের কথা যদি বলি তাহলে 180 মিলিগ্রাম কিন্তু কোলেস্টেরল থাকে কুসুম বাদে, কুসুম সহ কিন্তু আরও বেশি। সুতরাং কুসুম সহ খাওয়াটা কিন্তু একটু রিস্ক হয়ে যায়। এছাড়া ওমেগা-3ও রয়েছে। তবে আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনি যদি রেগুলার এক্সারসাইজ না করেন, তাহলে আমার মতে আপনি রেগুলার 2 থেকে 3টা ডিম খেতে পারেন, কিন্তু কুসুম ছাড়া। আর আমরা যারা রেগুলার এক্সারসাইজ করি কিংবা যাদের মাসেল ম্যাচিউর, তারা কিন্তু দিনে 6 থেকে 7টা পর্যন্ত ডিম খেতে পারে। সো অতিরিক্ত ডিম খেতে গেলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিমের সাদা অংশটুকুই আমাদের বেশি কনজিউম করতে হবে। সারাদিনে হয়তো একটা হোল egg আমরা খেতে পারি, এমন নয় কি সারাদিনে আপনি 5-6টা ডিম খাচ্ছেন এবং পুরোটাই সাদা অংশ খাচ্ছেন, আপনার কিন্তু কুসুমও প্রয়োজন। সো সব কিছু ব্যালেন্স করে মেনটেন করে আপনাকে খেতে হবে। একটা হোল এগে অলমোস্ট 70 থেকে 78 গ্রামস ক্যালোরিজ আপনি পেয়ে যাবেন। এছাড়াও এর ভিতরে কিন্তু অ্যামিনো অ্যাসিড রয়েছে। যদি প্রতিদিন 2 থেকে 3টা ডিম খাচ্ছেন কুসুম সহ, তাহলে কিন্তু এটা আপনার জন্য অনেক ক্ষতিকর, because ডিমের ভিতরে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট থাকে এবং স্যাচুরেটেড ফ্যাট মানে হাই ক্যালোরি, আর হাই ক্যালোরিজ থেকে কিন্তু ব্যাড কোলেস্ট্রলটা বেড়ে যায়। সুতরাং you don't need that. আর যেহেতু ডিমের কথা বলছি, ডিম একটা প্রোটিন সোর্স, সুতরাং একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার ওয়েট যতটুকু তার ডাবল কিন্তু প্রোটিন আপনাদের নেওয়া লাগে। ফর এক্সাম্পল আপনার ওয়েট 54 কেজি, সো আপনাকে 54-এ ডাবল করতে হবে, অর্থাৎ 108 গ্রাম প্রোটিন আপনার রেগুলার প্রয়োজন হয় যদি সুস্থ থাকতে চান। আর প্রোটিন সোর্স হিসেবে আমরা জানি মাংস, মাছ, সো এত কিছু মেনটেন করা কিন্তু আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। সো ডিম একটা ভালো সোর্স প্রোটিনের জন্য। আর অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু রোড সাইডে ডিম সেদ্ধ খাই, সময় পেলে কেউ অফিস করে, স্কুল থেকে ফিরে কিংবা বিকালের আড্ডায় ডিম খেতে পছন্দ করি, ডিম সেদ্ধটা। কিন্তু এক্ষেত্রে হয় কি, ডিমের ভিতরে কিন্তু যে আপনি সল্টটা ইউজ করেন, এই সল্টটা কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য আরও বেশি ক্ষতি করে। আপনি যখন ডিম খাবেন অবশ্যই সেদ্ধ করে খাবেন এবং এর ভেতরে কোনো ধরনের এক্সট্রা মশলা বা সল্ট ইউজ করার কোনো প্রয়োজন নেই। সো যাদের ভিতরে ডিম নিয়ে কনফিউশন ছিল, আমি আশা করি এই ভিডিওর পর থেকে আর কোনো কনফিউশন থাকবে না। আর বর্তমান বাজারে যেহেতু ডিমের দাম অনেক বেশি, তো আমি সাজেস্ট করব রেগুলার মিনিমাম একটা হলেও ডিম খাওয়া উচিত, because আমাদের শরীরের জন্য, আমাদের মাসেলকে যেটা আপনাকে শক্তি দেয় সেটার জন্য কিন্তু আপনার প্রোটিনটা মাস্ট দরকার। তা না হলে কিন্তু আপনার মাসেলের সেই পাওয়ারটা আপনি পাবেন না, আপনার সারাদিনের যে কাজ এই কাজটা করতে হলে আপনাকে প্রোটিন কনজিউম করতে হবে মাস্ট, কিন্তু কোনো কিছু অতিরিক্ত নয়, সীমার ভিতরে রেখে আপনাকে খাবার খেতে হবে। সো কোন খাবারটা কখন খাবেন, কতটুকু খাবেন জানতে আমাকে ফলো করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা কে কে ডিম খাবেন জানি না, কিন্তু আমার অলরেডি দুইটা সেদ্ধ করা আছে, আমি খেতে যাচ্ছি। টাটা।